শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের ভালোবাসা। গেছিলাম মাছ আনতে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। অনেকটা দেরি হয়েছে তার কারণ হচ্ছে যে পাশে একটা কাকু আজকে সকালেও একটা মানে কালকে রাতেই হয়েছে, কটা এগারোটা নাগাদ হয়েছে, তো এখন এই মাত্র নিয়ে গেল। আমাদেরই একদম বাড়ির পাশে, মানে আমার ছেলের বন্ধুর জেঠু আর কি। তো ওইখানে আজকের দিনটাই মনে হয় ভালো যাবে না। ওইখানে গেলাম মাছ আনতে, সেখানে দেখছি মাছ নেই, মাছ মাসির আজকে বসেনি, ওখানে পুরো ফাঁকা। আর তারপরে কি করব, দাঁড়িয়ে থেকে এই দোকানটা, যে দোকানে মুদিখানা জিনিস নিই সেই দোকানে হচ্ছে তোমার এই সবে দোকান খুলছে। আবার ডিম নিলাম, ডিমের মধ্যে দুটো ডিম নিয়েছি, প্রথম দোকান খুলেই আমাকে দিয়েছে, প্রথম বউনির জিনিস। দেখছি একটা ডিম ফাটা, আবার ফেরত দেবো? আমি বললাম দাদা এটা ফাটা, উনি পাল্টে দিচ্ছিল। তারপর আমি বললাম দাদা থাক, তুমি ই করো, তুমি আমাকে দিয়ে দাও, অন্য আর একটা দাও। ডিমের ফাটা ডিমের চার টাকা নিল, আর দুটো ডিমের তেরো টাকা, এই হচ্ছে নিল। হাতেও পর্যন্ত ব্যথা। আর বরমশাই বাড়ি এসেছিলো, ওই যে বললাম একটু দুশ্চিন্তায় আছি, দুশ্চিন্তাটা অনেক বড়, কোথায় যাব কি করব এখন জানি না, নিজেরাও জানি না। তে সব জানি যে ভাড়া বাড়ি চিরস্থায়ী না, ভাড়া বাড়ি থেকে আজ হোক কাল হোক উঠে যেতেই হয়। তো দুদিন ধরে মাথার মধ্যে চিন্তা, তো ইন্দ্রজিৎ ভাই ওরা জিজ্ঞাসা করছে যে দিদি কি হয়েছে, তো হয়েছে এই সমস্যাটা হয়েছে, তো দেখা যাক কি হয়। বাড়ি যাই এখন, এই যে কি করব, মাকে ফোন করলাম, মাকেও তো চিন্তা দিতে ভালো লাগে না। জমি কেনার মতো সামর্থ্য তো নেই না, যেখানে টিনের হোক বেড়ার হোক বাঁশের হোক বাড়ি করব, জমি কেনার সামর্থ্য আমাদের নেই, তার উপায়ও আমাদের নেই। তো বসেছি, হ্যাঁ হ্যাঁ পাটাতে কি যেন মেরেছে।
ল্যাংড়া ল্যাংড়া।
কি নেই রে, মাছ নেই আজকে আমাদের, কি খাবি? এই মাছ কাটতে আসেনি, মাছ কাটতে আসেনি রে।
যদি রান্না করে শুকতে থাকো।
বাসন মাজছি, গ্যাস মুছবো, এই জামা কাপড়গুলো কাচবো, বুঝেছো? জলটা বালতির খালি করি, সার্ফে ভিজিয়ে বাসনটা মেজে এই জলটা খালি হলে এখানে ভিজিয়ে রেখে দিয়ে যাবো। আরো কিছু জামা প্যান্ট কাচতাম, কিন্তু আর কাচা হলো না আজকে আর, বুঝেছো? আজ চশমা পরে আছে, আজ ছেলে কটা রিলস করে দেবে, ক্যামেরা ধরে দেবে, দেখা যাক কি হয়। কটা বাজে? কাজ আর কাজ, কাজের শেষ নেই।
ছাব্বিশ ছাব্বিশ।
আজকে ডিম হবে, ডিম আন্ডা করি হবে, আন্ডা করি আজকে ডিম হবে, আজকে মাছ হবে না।
এই যে ডিমগুলো।
কাজকর্ম বাইরে সেরেছি, সেরে এখন শাড়ি পরে রেডি হলাম। ভিডিও এডিটের কাজ ছিল কিছু করলাম। টিপ নেই আজকে, সিঁদুরের টিপটা পরেই শর্ট ভিডিও করতে হবে। চুলটা আঁচড়ে নি, ছেলে যাবে আজকে প্রজেক্ট করতে, ওর সব বন্ধুরা মিলে এক জায়গায় করবে, যারা যারা মানে কেমিস্ট্রি পড়ে মোটামুটি ওদের গ্রুপ আছে একটা, সেই গ্রুপে স্কুলে তো কি বলে কি করে ওগুলো ওরা, কি হয় বাবা, কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল করে সেই সব গ্রুপ আছে, সেই গ্রুপ মিলে এক জায়গায় করবে, মানে সবার যাতে একই রকম হয়।
প্র্যাকটিক্যাল।
তো যাবে, খাওয়া ওর হয়ে গেছে। আজকে বর মশাই, আমি বাসন মাজছিলাম। তুমি কোন দিকে ধরেছো, আমি কোন দিকে আছি? এদিকে ঘোরাও, ক্যামেরাটাও ঠিক করে ধরে না।
পুরো আছো।
হ্যাঁ পুরো আছো। কি বলবো বলো, ক্যামেরা রাখার জায়গাও নেই আর ক্যামেরা ধরার জায়গাও নেই। স্ট্যান্ডটা তো পুরো এমন ভেঙেছে, একটা স্ট্যান্ড আমাকে মানে নিতেই হবে, অনলাইনে দেখতে হবে।
তিনশো চারশো টাকা তো দাম হবে।
হুম, তিন, আমার ছেলে বলছে তিন চারশো টাকা দাম হবে, জানি, কিন্তু অনলাইনে নিলে কি বলতো, আবার ওই ভেঙে টেঙে গেলে কাকে গিয়ে বলবো।
তিনশো চারশো টাকা তো দাম হবে।
যদিও এই স্ট্যান্ডগুলো সারানো যায় না। চুল উঠছে দেখো, এইখানকার একটা চুল পেকে গেছে এই মাথার এই যে এইগুলোতে। আর ছেলে হচ্ছে তোমার ইসে কি বলে ওই যাবে, আর বর বললো বর আসবে না। রান্না কার জন্য করবো, কারোর জন্য করবো না, আমার জন্য করবো শুধু। ডিম এনে রেখেছি, ওই যে ওখানে ঝুলছে ডিম, বুঝেছো? কালকে আবার মাথা শ্যাম্পু করার আছে, আজ রাতে আবার তেল দেওয়ার আছে। কোনটা যে ছাড়ে কোনটা করবো কিছুই বুঝতে পারি না। শর্ট করবো ভাবলাম, মুদিখানা জিনিস আনতে যাবো, তার আনতে যাবো না, হাতে জোর নেই। এই শর্ট ভিডিও করতে করতে ছেলের যাওয়ার টাইম হয়ে যাবে। সারাদিন চুলটা খোপা করে রেখে দিই তো, দেখো আমার চুলটা কি অবস্থা থাকে, চুলটা একদম পুরো বাজে অবস্থা, বাজে মানে বাজে অবস্থা। এমনি মাথায় চুল নেই, চুল থেকে থেকে জট লেগে যায়। চলো রেডি হয়ে নি, রেডি হয়ে শর্টে আসি। বন্ধুরা এই যে সব রিলস ফিলস করলাম, এখন দুটো বাজে, এখন ছেলে ব্যাগ গুছাচ্ছে, ছেলে যাবে প্রজেক্ট করতে। আমি বাড়িতেই থাকবো, তো মাকে ফোন করলাম, তো বললাম মা তুমি কখন যাবে? তো ভাবছি একটু মাদের বাড়ি ঘুরে আসবো, শুধু শুধু বাড়িতে কেউ না থাকলে আমার ঘুম আসে না আর ভালো লাগে না। তো সেই জন্য বললাম যে মা তুমি কখন যাবে? মা বললো আমি চারটে নাগাদ যাবো। তো তখন সেই সময় জল টল ভরে, সাড়ে তিনটে জল চলে আসে, সেই সময় জল ভরে তারপরে ভাবছি মায়ের কাছে যাবো আর কি, মানে বাপের বাড়ি আর কি যাবো, গিয়ে একটু বসবো, আবার ছটা নাগাদ চলে আসবো। রোদ দূরটা এদিক দিয়ে সূর্য যেদিকে থাকে না সেদিকে পড়লে ক্যামেরাটা একদম ভালো হয় না, জানো তো। দাঁড়াও এর উপরে রাখো এক সেকেন্ড, ছেলেকে দিয়ে এক গামলা জল ভরালাম, এর উপরে রাখো, রাখো, হুম রাখো, ঢাকা দিয়ে দিই। সব পড়তে আছে কেন রে বাবা আজকে। তো এই হচ্ছে ব্যাপার, রান্না বান্না নেই, চুলা চৌকা পুরো পরিষ্কার। এটা দিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তাই আছে। যে ছেলেকে বললাম বাবা একটু মুড়ি তরকারি খা, তো ছেলে বললো না আমি খাবো না। আর অলরেডি এই যে তরকারি পড়ে আছে, তা আমি একটু খাবো।
হ্যালো, কখন বেরোবি? আচ্ছা ঠিক আছে।
এখন বেরোবে? কখন বেরোবে শোনা?
বেরোবে,
একটু পর বল, বেরোলে ফোন করতে।
এখনই বেরোবে। ফল খাচ্ছে, খেয়েই বেরোবে।
ফল খাচ্ছে? তুইও খা, কলা আছে মনে হয়।
সবার ভাগ্য আর আমাদের ভাগ্য তো তফাৎ আছে না। সবাই দামি ফল খাবে, আমরা কম দামে খাবো। দশ টাকার কলা এনেছিলাম সেদিন, তা আমি একটু তরকারি মুড়ি খাবো, বরের জন্য রাখবো। কেন ঝুড়ি ভাজা পুরি ভাজা কিছু নেই, দেখাচ্ছি দাঁড়াও। এই যে কালকে মুদিখানা জিনিস পাই না, ঝুড়ি ভাজা কিচ্ছু নেই, বারণ তো। তো কি দিয়ে মুড়ি খাবে, তো আবার ওটা তো চিন্তা, তো ওটা থাক, ওটা থাকলে খেতে পারবে। আর আমার ছেলে কলা খাচ্ছে, ছোটো ছোটো কলা এনেছিলাম সেদিনকার, দশ টাকা দিয়ে এনেছিলাম না বাবা। কলাগুলো ছোটো মানে এই কলাটা আমার ছেলে খেতে ভালোবাসে, ছোটো হলে মিষ্টি ভীষণ এই কলাগুলো, তাই জন্য ছেলে খাচ্ছে। আর আমি এই ড্রেসটা খুলবার আজকে এই শাড়িটা পরে একটু শান্তি পাচ্ছি না, শুধু হসকে হসকে খুলে বেরিয়ে যাচ্ছে, কেন কি জানি। কালকে আবার এগুলো সব, হ্যাঁ কালকে আবার এগুলো সব কাছাকাছির ব্যাপার আছে, তো দেখা যাক। তো ভাবছি এখন জল আছে একটু, ভাবছি কেচে দিই। তো চলো সাথে থাকো, পরে আসছি। শুয়ে শুয়ে ভিডিও পোস্ট করলাম, চশমা পরে মাথার ব্যথা তো কমেছে। সারাদিন রান্না বান্না নেই, কাজকর্ম নেই, বিকালে হবে রান্না, কি হবে ভগবানই জানে। আর এখন মশারি খাটাবো, প্রচুর মশা কামড়াচ্ছে, ফোনে নেই, ফোনের পেয়েছে খিদে, ফোনকে দিতে হবে খাবার। ভিডিও পোস্ট করলাম, ভিডিওতে ডিসক্রিপশান লিখলাম, বরকে এখন ফোন করব, মশারি খাটাবো, শোবো। আর এখন কি জানি কেন এত বেলাই লাগছে, শীত, বাইরে পড়ে আছে প্রচুর জামা কাপড়, সেই জামা কাপড়গুলো গোছাবো, মানে তুলবো পরে, আগে শুয়ে নিই, দেখি মা কটার সময় ফোন করে। বাপের বাড়ি যাবো, এখন তিনটে বাজে, আধ ঘন্টা ঘুমালে আধ ঘন্টা ঘুমালেও তো ঘুমাবো, পরে দেখা যাক। এখন তো শুচ্ছি না, মায়ের সঙ্গে হাঁটতে হাঁটতে দেখি যাবো ওখানে, মারও টাইম কেটে যাবে, আমারও টাইম কেটে যাবে, দুজনেরই টাইম কেটে যাবে। বরকে ফোন করা বাকি, ফোন করব, তো মশারি খাটাতে খাটাতে ফোন করবো জানো। চোখের চশমাটা পরেছি, চোখটা টিপের পাতা নিয়ে আসতে হবে জানো, টিপের পাতা আনতে হবে, টিপের পাতা টিপ নেই, টিপের পাতা ছাড়া সিঁদুরের টিপও ঠিকঠাক পরি, কিন্তু তবু টিপটা ঠিক আছে না, ভিডিও টিডিও করি তো লেব মানে ঘেটে ঘুটে যাবে সেই জন্যে। হাতটা দেখো, ভিডিও ফোন ধরে পোস্ট করছিলাম, পুরো হাত গেছে ঝিঝি ধরে, এমন এমন ঝিঝি ধরেছে হাতে ফোন ধরতে পারছি না, কোনো সাপোর্ট নেই। হাতটার যে কি হবে ভগবানই জানে। ঘর পুরো ঠান্ডা নিস্তব্ধ হয়ে আছে। এই যে বর আসবে, ছেলে আসবে, এই যে একটা তাড়া যে তাড়াতাড়ি রান্না করো, ছেলেকে খেতে দেবো। এই দেখো মশা দেখতে পাচ্ছ, ছেলেকে খেতে দেবো, বরকে খেতে দেবো, সেই তাড়াটা যেদিন থাকে না সেদিন মনে হয় কত কাজ নেই। রান্নার কাজটা যদি না থাকে মনে হয় সংসারে কত কোনো কাজ নেই। তুমি হাজার কাজ করো সংসারে অসুবিধা নেই, যদি রান্না থাকে যার মাথায় তার ভীষণ চাপ থাকে জানো তো। কেন একটা টাইমের ব্যাপার, খেতে তোমাকে টাইমে দিতে হবে। আমাদের ঘরে টাইম নেই, রান্না হলেই খাওয়া হয় যখন রান্না করি, কিন্তু ওই তোমার ওই ব্যাপারটা আছে যে রান্না না থাকলে না মনে হয় অনেক কাজ কম। আর সারাদিন তুমি যত খুশি সেদিন অনেক কাজ সারতে পারবে, আর রান্নাতেই তো প্রায় তিন চার ঘন্টা কেটে যায়, সেই জন্য তো অসুবিধা বেশি।
চলো সতে থাকো, হাই উঠছে, একটু শুয়ে নি।
হ্যাঁ দেখি তাহলে কত বছর তাহলে বানাই না বল।
কোনোদিন পিঠে খাইনি বাপের বাড়িতে। হ্যাঁ শোনা, দিদি আসছে, তুমি করো। আমার নাকটা একটু কিছু দিয়ে মুছাবা?
হ্যাঁ দেখি।
দাঁড়াও দাঁড়াও, একটা কিছু দাও আমার, এ না শাড়িটা দিয়ে মোছো। আসো তো বাবা, নাকটা মোছো। হ্যাঁ, তুমি আজ স্কুল গেছিলা? কি পড়া করেছো? ও আর কিছু করায়নি কেন? আমার জ্ঞানে আমি কোনোদিন দেখিনি আমার মা আমাদের পিঠে বানিয়ে মানে বানানো হয়েছে। তখন অভাবও ছিল, কষ্ট ছিল, পিঠে খেতে গেলে।
আর সারাদিন লোকের বাড়িতে কাজ করে ঘুরে বেড়াতাম না, তখন কি করবো?
হ্যাঁ, তোমার নান পিঠে বানিয়েছে? ও আমার জন্য একটা আনলে না? তো সারাদিন লোকের বাড়ি কাজ করে এসে রাতে তখন ইচ্ছাও করতো না, আর শরীরেও দিত না। এই হচ্ছে,
রাত্রি তো রাত্রি তখন নটা বাজে, তখন ওমদের বাড়িতে কাজ করে আসতাম।
হ্যাঁ, তো ওই জন্য কোনোদিন আমরা পিঠে বানাইও নি, খাইও নি। আর এখন হচ্ছে এই এখন বানাতে পারি, তাও আবার বানাতে শিখেছি হচ্ছে আমি কুলি পিঠে আর পাটিসাপটা, আর কিছু পারি না। দিদি তুমি তুমি বানাও, তুমি বানাও, দিদি আসছে, বানাও। চলে এসেছি। আর ভাইয়ের বউ পিঠে বানাচ্ছিল, এবার প্রথমবার পিঠে বানিয়েছে। তো ভাই আর ভাইয়ের বউ দুজনেই বলছিল যে পিঠে নিয়ে আসতে। তো সত্যি বলতে রাতেরবেলা পিঠে নিয়ে আসবো না, বললাম যে রাতেরবেলা পিঠে নিয়ে আসবো না, সেই জন্য রাতের বেলা নিয়ে আসিনি। আর এখন এসছি, এখন রান্না বাকি আছে, রান্না করব। ছেলেকে ফোন করলাম, ছেলে পড়তে চলে গেছে, আর বর এসে গেছে। বর কি খাবে? আলুর দম আছে, মুড়ি আছে, ওটা খাবে। আর আমাকে অনেক করে বলছিল, ভাই বললো, ভাইয়ের বউ বললো না আমি নেবো না। তার মধ্যে রাতের বেলা তো এগুলো একটু মানি, মানে বলে না সাদা লক্ষ্মী পায়ে ঠেলেছি, সেই অবস্থা। সাদা লক্ষ্মী পায়ে ঠেলতে নেই, তবুও ঠেলেছি। ছেলে নেই, বর নেই, তার মধ্যে আমি একা আসবো, রাস্তা দিয়ে নিয়ে আসা একটা বিচ্ছিরি বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। আর ভাইয়ের ছেলে আজকে খুব কাঁদছিল আমার জন্যে, যে পিসি বলে আমি কতটা চলে এসে রিটার্নে গেলাম। তো আমি সত্যি বলতে এখন যেতে পারি না, থাকতে পারি না। যাই যখন তাড়াতাড়ি চলে আসি, ও তখন ঘুমাচ্ছিল, আমি উঠেছি, পিসি তুমি থাকো, পিসি তুমি থাকো করে কান্নাকাটি করছিল। তো সেই কারণে দেরি হয়ে গেল আর কি, বুঝেছো তো, মানে সেই কারণে আরও একটু দেরি হয়ে গেল। তো যাকগে, ও বাচ্চা মানুষ কান্নাকাটি করলে কেমন লাগে না, তাই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি এখন রান্নার দিকে যাই, রান্নাটা বসাই, ডিম আর আলু সেদ্ধ করি, পরে আবার আসছি তোমাদের কাছে। বসে বসে একা একা গান করছি। আর এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে, এখানে কি বলো তো, আলু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আলু দিলাম আর ডিম দেবো। দুজন মানুষ, তিনজন মানুষ খাবো, কিন্তু তিনজনের তিন রকম, তো আবার তিন রকম না, আমার জন্য এত রাতে আর ডিম করবো না, ডিম খেলে আমার পেটে বড্ড ব্যথা করে, সেই জন্যে। আর এখানে দেখছি দেখো ডিম এনেছি, তার মধ্যে কি করেছে বলো, যে আমাকে দুটো ডিমই ফাটা দিয়েছে। তো চলো আমার আর ছেলেরটা ভাজবো, তো আমারটা কালকে ভাজবো, ছেলেরটা আজকে ভাজবো, আর বরেরটা সেদ্ধ দেবো। তাই বসে বসে দেখছি। আর এখানে ভাবছি দেখো, আমি তো আজকে দেখে নিইনি, অন্যদিন যে দোকান থেকে মুদিখানা জিনিস নিই বাইরে ডিমের ট্রে মানে পেটিটা থাকে, বেছে নেওয়া যায়। আজকে উনি দোকানের ভিতর থেকে দিয়েছে, তো দুটোই ফাটা দিয়ে দিয়েছে। তো চলো কিছু করার নেই, বর যখন মুদিখানা জিনিস আনতে যাবে তখন বলে দেবে। তবে ওই দোকানে ডিম, ফাটা ডিমের দাম একটু কম নেয়, বলবো একবার, যদি কম নেয় তো নেবে, নাহলে আর কোনো বলেই বসলো যে হ্যাঁ তোমার হাতে ফেটেছে, তাহলে কি করা যাবে। তো যাকগে, এই দু এই কটা পয়সার জন্য কেউ মরে যায় না, তো আমরাও মরে যাব না। তো সেই হচ্ছে ব্যাপার। তো মনে একটু তোমাদের ভালোবাসা দিয়ে একটু একটু আশা জাগবে, একটু ভালোবাসা বাড়বে। আর ঠাকুরকে ধন্যবাদ যে ভগবান আমাকে আমার মানে শখ পূরণ করে, অল্প হলেও পূরণ করে, কিন্তু একটু দেরি করে একটু সময় নিয়ে সতেরটা সতে না। আমি একটু ডিম আর আলুর মধ্যে নুন দিলাম, তার কারণ হচ্ছে ডিমটাও ফাটবে না, নুন দিলে ডিম ফাটে না। আর আলুটা হচ্ছে আলুর মধ্যে নুন ঢুকবে, তাহলে তরকারি করবো তখন তাহলে আলুগুলোতে নুন পাওয়া যাবে, জানো তো। নাহলে না শুধু সেদ্ধ করে তরকারি করলে আলুগুলোতে নুন পাওয়া যায় না। আর এটা আমি কি খাচ্ছি বলো তো, এটা একটু খিচুড়ি, ওই যে কদিন ধরে খাবো খাবো করছিলাম, বলেছি না ভগবান সবই ইচ্ছা পূরণ করে, মন থেকে চাইলে সবই পূরণ হয়। তো এই খিচুড়িটা আমি একটুখানি খেয়ে নিচ্ছি, কেন ছেলে আস্তে আস্তে দেরি হবে, ছেলে যখন দেরি করে আসবে তখন হচ্ছে কি বলো তো আমার আর ইচ্ছা করবে না, তখন লাইভ করবো সেই জন্যে। তা আমি একটু খেয়ে আবার ছেলের জন্য রাখছি, বর তো খাবে না, তোমরা জানো বরে কিন্তু একদমই খিচুড়ি মিচুড়ি পছন্দ করে না। বরমশাই খাচ্ছে এখন মুড়ি আর তরকারি, এই যে দেখতে পাচ্ছ বরমশাই এসে গেছে, খাচ্ছে মুড়ি তরকারি। আমি এখানে কাটাকাটি করছি, ডিম আলু সেদ্ধ বসিয়েছি। আর আর একটা স্পেশাল জিনিস তোমাদের আমি দেখাই, দাঁড়াও, এটা তো দেখিয়ে নিলাম, বর দিয়ে দিয়েছে সন্ধে, ওই যে ধূপকাঠি ধুনো মানে উঠছে। মুড়ি তরকারি কাঁচা লঙ্কার সাথে কাঁচা পেঁয়াজ খায়গা, হ্যাঁ তা কাঁচা পেঁয়াজ দিচ্ছি।
দিলে তো ভালোই হয়।
আমি এখানে একা একা শুয়েছিলাম, তাই মশারিটা খাটিয়েছিলাম, বুঝেছো। তার এদিকে একটা জিনিস দেখো, আনবো না বুঝেছো, সে এই পাটিসাপটা বলছি দূর পিঠে আনবো না। আবার ভাই দেখি আমার বর চান করছে, দেখি ভাই এসছে, দেখি মেজদি বলে ছোট বোনকেও দিতে গেল আর আমাকেও দিল। এখানে আছে চুষি পিঠে আর হচ্ছে এই যে সাজের পিঠে। দেখ এই যে আমি এখান থেকে খেয়ে দেখলাম মিষ্টি একটু কম, বর একটু খেয়ে দেখলো, দেখছে মিষ্টি কম। আমার বরের আবার একটু মিষ্টি বেশি না হলে ভাল লাগে না, তাই আমি আবার এটাকে গামলায় দিয়ে আবার এটাকে এই যে ফুটাতে দিয়েছি। তা আমাদের এবছর পিঠে খাওয়াটা তো মোটামুটি কাল আজকেই কালকেই বলছিলাম তোমাদের যে আমাদের পিঠে খাওয়া হয়নি। তো এবছর প্রথম আমার ভাইয়ের বউ পিঠে বানিয়েছে, তো ভালো হয়েছে, টেস্ট হয়েছে, শুধু একটু মিষ্টিটা কম হয়েছে, তো মিষ্টিটা আমি আরেকটু দিলাম, যেহেতু আমরা বেশি খাই, সবাই তো আর বেশি খায় না। দিয়ে যেহেতু গরম ছিল সেহেতু আমি এটাকে একটু মিষ্টি দিয়ে ফোটাতে শুরু করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো বলে না উপরওয়ালা যদি চায় তো হলো খাবারের মানে কোনো সময় কিছু কষ্ট হয় না। তো আমাদের ভাগ্যে ছিল এটা, তার জন্য আমরা পেলাম। আমার তো বাপের বাড়ি যাওয়ার কথা ছিল না, মাকে নাও বলে দিয়েছিলাম, নাও বলে দিয়েছিলাম ফোন করে যাবো না, ভালো লাগছে না। তারপরে আবার ফোন করলাম যে তুমি চলে গেছো, বলছে না আমি এই তোর বাড়ি থেকে ক্রস, মানে আমার বাড়ি তো টপকে যেতে হয় বাপের বাড়ি, বলছে এই এখান থেকে যাচ্ছি। তাই আমি বললাম তাহলে দাঁড়াও, তাহলে আমি যাবো ওখানে। তো গিয়ে দেখি তখন আমার ভাইয়ের বাবা ডাকলো, বললো মেজদি আমি ভাবছিলাম তোমায় ফোন করবো, তা করিনি। তা আমি গিয়ে আবার চুষি কেটে দিলাম, তো ওই দিয়ে দিয়েছে আমাদের সাজের পিঠে। আরই আর সত্যি বলতে আমার সাজের পিঠে এইভাবে বলে না, ঠাকুর মন থেকে কিছু চাইলে ভগবানও পূরণ করে, এটা একদম বাস্তব কথা।
সাজের পিঠে এবছর খাওয়ার খুব ইচ্ছা ছিল, আমি ভাবছিলাম যে আমার ছোট গোল কড়াই নেই, একটাই আছে, ওটা যদি পুরো কালো হয়ে যায় কাজ বাজ করতে পারবো না। তো সে ভাইয়ের বউ বানিয়ে দিয়েছে, সে খেয়ে মানে খাবার স্বাদটা পূরণ হয়ে যাবে। এক দেখো খেতে ইচ্ছা করে সেটা এক পিস হলেও কিন্তু স্বাদ পূরণ হয়ে যায়। তো মন থেকে কিছু চাইলে ভগবানও মানে যদি তুমি পরিষ্কার সাচ্চা মন থেকে কিছু চাও তো উপরওয়ালাও সেই স্বাদটা পূরণ করে। আর আমার যে নিজের বাড়ি করার যে স্বপ্ন, যে চিন্তায় আমি আছি, সেটাও যখন আমি মন থেকে চাইছি, যখন তোমরা এত মানুষ চাইছো যে শিবানীর বাড়ি হোক, তো সেটাও উপরওয়ালা হয়তো একদিন পূরণ করবে, কোনো না কোনো ভালো মানুষের হাত ধরে ওই স্বপ্নটাও আমার পূরণ হবে, যেটা হয়তো আমাদের অসাধ্য, কিন্তু ভগবান হয়তো এরকম কোনো ভালো মানুষ পাইয়ে দেবে যার থেকে যে আমাদের এই স্বপ্নটা পূরণ করবে আর কি, বুঝেছো? নিজেরা তো কষ্ট করছি, পরিশ্রম করছি সেই স্বপ্নটা পূরণ করার জন্য, যদি সে স্বপ্নটা নিজেরা কষ্ট করে পূরণ করতে না পারে তো সে ভালো মানুষ অবশ্যই আছে, কারোর না কারোর হাত ধরে কোনো না কোনো ভালো কাজ হয়, এটা আমি বিশ্বাস করি। তো এই ভালো কাজটাও কোনো না কোনো মানুষের হাত ধরে হবে। তো চলো সাথে দেখো, এই যে কাটাকাটি করছি, বরকে পেঁয়াজ দেওয়া হয়নি, বরকে পেঁয়াজ দিইনি, পরে আসছি। এতক্ষণ পর করলে হয়, ডিমের সাইজগুলো মানে শীতকালে ছোট হয় না,
না না,
তাহলে
সাইজ খারাপ কোথায়?
তাও ছোট, অত ছোট বড় নাই তো। এই বাবান কি বলছে বলতো, এই যে কুসুমের এই যে জায়গা দিয়ে এই ডিমটা এটা তোলা থাকবে, তাহলে বলছে ওখান থেকে, তাহলে মানে ও খেতে চাইছে কি ডিমটা এর অর্ধেক কাটা হবে, শুধু কোথায় দেখেছে মানে ইউটিউবে, ঝালে একদম মাংসের মতো কটকটা, আলু টালু কিচ্ছু হবে না, শুধু ওই হবে।
হুম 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 হুম
তাই বলে সে করলেই হয়। বলছে না তুমি তো আলু টালু দেবে, তো তোটা আমি সেদ্ধ দিয়ে দিই, বলছে না, বলছে আলু ফালু না, মানে শুধু ওটাকে কেটে দুফালা করে শুধু মশলায় একটা মানে কষা কষা ওই রকম করে দেবো একদিন, কি আছে আজকে না নাই বা করলাম, করবো একদিন।
কষা হবে।
একটা ডিম ভাজা হচ্ছে, দুটো ডিম, ও একটা ডিম সেদ্ধ করে তরকারি হবে, দুটো ডিম হচ্ছে অমলেট হবে। তো আজকে দুটো ডিম হবে না, একটা ডিম করবো আর একটা ডিম রেখে দেবো, একটা ডিম কালকে খাবো। বড় কালকে বলছে আবার আসবে না, তো কালকে ভাজবো, আমি আর ছেলে কালকে খেয়ে নেবো, বুঝেছো? এই হচ্ছে আমাদের বাড়ি, মানে যার ডিম আর তবে আমার ওই দুটো ডিম পাঁচকে দিয়েছে জানো তো, ফাটা দিয়ে দিয়েছে। এটা যদি বর বা ছেলে করতো কত চেল্লাতাম, কিন্তু আমি নিয়ে এসেছি তাই চেল্লানোর কোনো প্রশ্নই ওঠে না। ওই জন্য নিজের দোষ কেউ দেখতে পায় না, সেই হচ্ছে ব্যাপার, বুঝেছো? আমিও আমার দোষ দেখতে পাই না গো, আমারও সেই একই সেম অবস্থা। কি করা যাবে, ফাটা দিয়েছে। আমার বর পিঠে খাচ্ছে, চলো পরে কথা বলি। তো ভাত আমার বরমশাই করেছে, বেগুন আমি কেটে রেখেছি ভাজবো, অনেক বাসন আছে এগুলো আমি এখন মাজবো, ডিম আছে ডিমটা ভাজবো আমার আর ছেলের, আর ডিমের তরকারি হয়ে গেছে। আর আমার বর বলছে আজকে ওষুধ নেহি করেগা। ওই দেখো কেমন করে ঘুমাচ্ছে দেখো, কার বাড়ির হাজবেন্ড এরম করে ঘুমায়। শোনো শোনো, সোনু ইধার আ যা, মেরা বাচ্চা ইধার আ যা। আর ওই যে ছেলে সারাদিনের পরে এই যে বাড়ি এসছে, এসে এখন বসেছে ফোনের সাথে গল্প করতে। আর বরের আজকে একটা ভুল হলো, মুদি জিনিস নিয়ে এসছে, আটখানা জিনিস ছিল। আমার বর যেহেতু লেখাপড়া জানে না, সেই জন্য ওকে ডবল মানে কষ্ট করতে হয়, বেশি খাটতে হয়।
মুড়ি আনেনি?
হ্যাঁ কি আনিনি না, আটখানা মাল সে স্লিপে ছিল, আটটাই তো মানে ওখানে হিসাব মানে দেখে গুনে নিয়ে এসছে।
কি আনেনি?
এখানে কি কি লিখেছি তো বাবা তো জানে না। সেখানে সর্ষের তেল লেখা ছিল, সর্ষের তেলের বদলে ওরা নুনের প্যাকেট দিয়েছে, পয়সা দিয়েছে সর্ষের তেলের। বাড়ি এসে আমাকে বললো কি কি জিনিস লেখা আছে একটু বলো তো। তাই আমি আমার বললাম তোমার সর্ষের তেল দেখো নুন ছিল কেউ না, না আবার নিয়ে আবার ডবল ডবল আমার বরকে যেতে হলো। তো এই হচ্ছে আমার ব্যাপার। এই যে মুদি জিনিস এখন এখানে রয়েছে, এটাকে তুলতে হবে, মুড়ি রয়েছে। আমি এখন ডিম ভাজবো, ওই জিনিস বাসনগুলো মাজবো। আর আমার বর এই যে এরকম করে ঘুমাচ্ছে, কি করবে আজ সকাল থেকে রাত অবধি খেটেছে, ওই একটু সারাদিন একটু মুড়ি খেয়ে। মুদিখানা জিনিসগুলো রাখতে হবে, কত টাকা বিলে হয়েছে তাই জানি না। তো চলো এখন কথা বলা যাবে না এত আওয়াজে চেল্লানোতে, পরে কথা বলছি। তো রান্না হচ্ছে দেখতে পাচ্ছ একদম লাল লাল একদম দারুণ ডিমের তরকারি। ছেলের জন্য ডিমের অমলেট করে নিয়েছি, বেগুন ভাজা এটা ছেলেকে দিয়েছি, বরের পাতে এখনো বেগুন ভাজা দেওয়া হয়নি, বেগুন ভাজা আর তার সাথে গরম গরম বেগুন ভাজার তেল। বরের পাতে এখনো দেওয়া হয়নি, তো বরের পাতে গরম গরম ভাত আর বেগুন ভাজার তেল দিয়েছি, তো বর খায় না। তবে আজকে এই খাবারটা দারুণ, আমার ছেলেও বলবে দারুণই হয়েছে, কেন খুব ভালোবাসছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা অনেক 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 যেন আরও বেড়ে যায়, যতটা পাচ্ছি তার থেকে আশা রাখবো আরও বেড়ে যাবে। তোমরা সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো thank you so much সবাই আমার ভিডিও এইভাবে দেখার জন্য, পাশে থাকার জন্য, আর এত এত মানুষের এত এত ভালোবাসা পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে thank you so much.